আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থীদের জন্য বিশাল একটি অফার। প্রতি বিষয়ে ক্লাস ফি মাত্র 250 টাকা, যেখানে আমাদের রেগুলার ক্লাস ফি ছিল 1020 টাকা। তো এই 250 টাকাতে তোমরা প্রতি বিষয় কিভাবে কিনতে পারবা, আমাদের যে ভিডিওটি দেখতেছো তোমরা এটা শেয়ার করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, কমেন্টে তোমাদের বন্ধুদের মেনশন করতে হবে। আমরা সর্বোচ্চ 50 জনকে এই অফারটি দেব। তো আবারও বলি যে গণিত, রসায়ন, ফিজিক্স ডিপার্টমেন্ট সহ বোটানি, জুওলজি এবং স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের সকল ক্লাস আমাদের পেজে রয়েছে। তো তোমরা এই সাবজেক্টের ডিপার্টমেন্টের যে বিষয়গুলো রয়েছে প্রতি বিষয় 250 টাকাতে পারচেস করতে পারবা, কিন্তু শর্ত তিনটা পূরণ করতে হবে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে, ভাই এখন শেষ সময় ক্লাস নিয়ে কী করবো, রাইট? বা কীভাবে কী করবো? তোমরা শেষ সময় যারা এখনো প্রিপারেশন নাওনি তারা অনেকেই নোট বা সাজেশন এগুলো নেওয়ার ট্রাই করতেছো, বাট এগুলো দিয়ে তুমি তো পার হতে পারবে না। তোমার বুঝতে হবে ম্যাথগুলো, কেন তুমি তো মুখস্থ যদি জাস্ট লিখে দিয়ে আসো পরীক্ষার খাতায়, স্যাররা বুঝতে পারে যে শর্টকাট করে আসছে। তো এর জন্য তোমার প্রয়োজন যে তুমি যতটুকু পড়বা ক্লাস দেখে বুঝে যদি এখনও প্রিপারেশন নাও তুমি ভালো করতে পারবা। এবং সেই গাইডলাইনগুলো, সেই প্রসেসগুলো এবং সেই সাজেশনগুলো আমাদের পেইড বেসে দেওয়া হচ্ছে। সো আর দেরি কেন, যারা প্রথম বর্ষে এখনও প্রস্তুতি নিতে পারোনি বা প্রস্তুতি নিবে ভাবতেছো বা Home Tutor 55 একটা কোর্স নেবা, বাট আমাদের যে ফিটা রয়েছে সেটা অনেক কম ফি, যেটা অফার ফি 410 টাকা, সেটাও তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। তুমি চাইলেই এখন মাত্র 250 টাকা ফি দিয়ে প্রতি বিষয় কোর্সে এনরোল করতে পারো।